এখন 1:40 বাজে, এখন 3:25,
11:40। এবং এই হচ্ছে আমার গ্রিন লাইন বাসের অবস্থা। সবাই আমাকে নিয়ে গ্রিন লাইন বাস, গ্রিন লাইনের অবস্থা এই সেই নিয়ে অনেক ট্রোল করা হয়েছে। গ্রিন লাইন বাসের মালিক OnePlus, OnePlus মানে ভেজাল, আবি ঝাবি অনেক কথা শোনা হয়েছে। সব কিছুর উচিত জবাব দিব আজকের ভিডিওতে। OnePlus is OnePlus. আমি OnePlus আগেও ফ্যান ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো। এখন তারও পাগলা ফ্যান হয়ে গেলাম, কজ তারা with free of cost OnePlus আমাকে চেঞ্জ করে দিয়েছে। এটার মতো খুশি আর আমি OnePlus-এর উপরে হতে পারবো না। বাংলাদেশের মোবাইল, তারা কোনো কাগজপত্র ছাড়া জাস্ট মোবাইল কেনার রিসিপ্টটা দেখছে, আর অন্য কিছু না। ওকে রিসিপ্টটা দেখছে যে আমি ফোনটা কিনছি, এবং এটা দেখার পরেই তারা জাস্ট আমার ফুল ফোন চেঞ্জ করে দিয়েছে। Thank you OnePlus. পুরো ভিডিওতে ডিটেলস আছে।
এই যে OnePlus green line issue নিয়ে আসছি OnePlus স্টোরে। এখন দেখা যাক যে ঠিক করে পাওয়া যায় কিনা। যদি চেঞ্জ করতে পারি গ্রিন লাইন, দেন জানাবো বাংলাদেশিরা ইন্ডিয়া এসে OnePlus change করতে পারবে কিনা। আছি কলকাতা OnePlus স্টোরে।
OnePlus নিয়ে গ্রিন লাইনের মালিক, গ্রিন লাইন বাসের মালিক এসব অনেক ট্রোলের শিকার হয়েছে। আমার মতো সকল OnePlus ভাইরাই মনে হয় এমন ট্রোলের শিকার হয়েছে। আজ তার উচিত জবাব যদি দিতে পারি, দেখা যাক।
OnePlus-এর সার্ভিস সেন্টার থেকে এখন আমার একটা ভাউচার দিয়ে দিছে, যেটা এই যে তৌশিক আরাফাত একটা ভাউচার দিছে। ওদের এখন আর ওই সিস্টেমটা নাই যে মোবাইল ওরা চেঞ্জ করে দেয়। আমি টোটাল রেকর্ডিংটা দেবো। এখন আর ওরা ভাউচার দিয়ে মোবাইল চেঞ্জ করে না, এখন ওরা হইতেছে স্ক্রিনটাই চেঞ্জ করে দিচ্ছে। যাদের গ্রিন লাইন ইস্যু আছে, এটা এখন ইন্টারন্যাশনালি ওরা হইতেছে স্ক্রিন চেঞ্জ করে দিচ্ছে। বাট ঝামেলা, স্ক্রিন যদি আবার গ্রিন লাইন পড়ে, ওরা বলছে আবারও চেঞ্জ করে দিবে, কিন্তু ওদের সার্ভিস সেন্টারে যাওয়া লাগবে। 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে বললো, because ওদের এখন অ্যাভেলেবল আছে। অ্যাভেলেবল না থাকলে অনেকে 7 থেকে 8 দিনও লাগতে পারে। এটাই দেখি আমি 2-2.5 ঘন্টা পরে এসে আবার নিয়ে যাবো, তখন করে নেবো।
আপনি এখন গ্রিন লাইনের জন্য আপনারা মানে কি ইস্যু, মানে কি সলভেন্ট কি, মানে
স্যার, স্ক্রিন বলেছে আসবে, জমা নিতে হচ্ছে, ওটা বিল টিল লাগছে ওইগুলো।
মানে জমা, ফোন জমা নিচ্ছেন, ভাউচার বন্ধ হয়ে গেছে, তাহলে এখন কি, তাহলে এখন মানে স্ক্রিন চেঞ্জ করে দিচ্ছেন, কতদিনের মধ্যে এটা?
কি ভাউচার বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়াতেও বন্ধ হয়ে গেছে। ও স্ক্রিন স্ক্রিন দেওয়া হচ্ছে, হ্যাঁ, স্ক্রিন যদি থাকে তাহলে আপনি পেয়ে যাবেন, যদি না থাকে তখন আপনাকে জমা রাখতে হবে।
তাও মানে
অ্যাপ্রক্স ওই ধরে রাখুন 15 থেকে 10 দিন লাগে।
10 থেকে 15 দিন, কারণ আমরা দেখা গেছে আসছি বাংলাদেশ থেকে, তখন তো।
বুঝতে পারছি, বাংলাদেশ থেকে সবাই এখানে এসেছে।
ফাইনালি প্রায় 2 থেকে 3 ঘন্টা পর তারা আমাকে মেসেজ দেয় এবং OnePlus-এ তারা ডিসপ্লে চেঞ্জ করে দিছে। এটা জাস্ট ডিসপ্লে চেঞ্জ তো সবাই জানে যে রাবার দিয়ে ঘেরানো থাকে। এটা 2 মাস মানে সরি 2 দিন পরে, এটা একদিন পরে খুলে ফেলতে বলছে।
আর আরেকটা হচ্ছে এটা একদিন পরে খুলে ফেলতে বলছে, এটা কোনো ইস্যু না। আর মেন কথা হচ্ছে কোনো ডাটা কোনো নষ্ট হয় নাই, ভিতরে ডাটা সব ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্টও ঠিক আছে, অল ওভার গুড। যারা যারা এরকম ডিসপ্লে প্রবলেম নিয়ে আসে তারা জাস্ট আসবেন, ফ্রি ফ্রি ঠিক করে যাবেন, with free of cost, totally free of cost, ঠিক আছে। যেটা বাংলাদেশে লাগাতে এই ডিসপ্লে লাগাইতে 9000 টাকা লাগে, সেখানে এটা ফ্রি ফ্রি কস্ট।